জায়গা রাখো না, এসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিও, তুমি এটা জেনে রাখো। একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছি।
মঞ্চ থেকে বেফাস মন্তব্য তৃণমূলের জেলা সভাপতির। উনি বলেন, যারা বিজেপি করবেন তাদেরকে বয়কট করুন, তাদের পতাকা ছিঁড়ে দিন, আর বিধায়কের গলায় অ্যাসিড দিয়ে আপনার গলা বন্ধ করে দেওয়ার নিদান দিলেন মালদার জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। আপনার মালতীপুর বিধানসভার ইনায়তনগর ব্লকে ভীমরাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার, bangla ভাষার উপর অত্যাচার, এই নিয়ে এক বিক্ষোভ সমাবেশে উনি এই ধরনের মন্তব্য করলেন তৃণমূলের মালদা জেলার সভাপতি আব্দুর রহিম বক্সি। চলুন উনি ঠিক কি বললেন শুনে নেব। তার আগে একটা অনুরোধ, ফেসবুকে দেখলে ফলো করুন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কিন্তু তারা আমাদেরকে আক্রমণ করছে বাঙালি বলে। বিধানসভা দুই তারিখে দুসরা সেপ্টেম্বর বিধানসভায় bangla ভাষাভাষীদের উপরে একটা রেজুলেশন এনেছিলেন মুখ্যমন্ত্রী। সেই রেজুলেশনের উপরে বলতে গিয়ে বিজেপির একজন সদস্য যার বাড়ি শিলিগুড়িতে, তিনি বলছেন হ্যাঁ এটা ঠিক যে বাঙালিরা বাইরে কাজ করে, কারো ছেলে কম্পিউটার সেক্টরে কাজ করে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, তারা বিভিন্ন রাজ্যে কাজ করে। আর প্রায় ত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করে। তিনি নির্লজ্জর মতো সেখানে দাঁড়িয়ে বলছেন, বন্ধু, যে যে ত্রিশ লক্ষ মানুষ যারা কাজ করে বাইরে পরিযায়ী শ্রমিক, তারা কেউ বাঙালি নয়, পশ্চিম বাংলার নয়, তারা রোহিঙ্গা, তারা বাংলাদেশি। এই চিৎকার করে তিনি বললেন, আমি তখনও বলেছিলাম, আজকেও বলছি, ওহে বন্ধু বিজেপির বিধায়ক, যদি এরপরে তোমার মুখে যদি এই কথাটা আরেকবার শুনি যে আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি যে আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব। তুমি এটা জেনে রাখো, এটা পশ্চিমবঙ্গ, এটা আমরা বাঙালিরা, তোমার মুখে কথা বলার জায়গা রাখো না, অ্যাসিড দিয়ে তোমার মুখটাকে পুড়িয়ে দিও, তুমি এটা জেনে রাখো। আমরা সে হুঙ্কার দিয়েছি বন্ধু, হবে। আর এখানকার বিজেপিরা যারা প্রতিবাদ করছে না, এখানকার বিজেপিরা যারা বাঙালি হয়ে বাংলার বাঙালিদের সাথ দিচ্ছে না, এখানকার বিজেপিরা যারা bangla ভাষার সম্মান করতে পারছে না, আমি তো অনুরোধ করব আপনাদের কাছে বন্ধু, যারা এখানে বিজেপি করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন। বিজেপিকে সমর্থন করা যাবে না। যে বিজেপি সাব্বির খুন করে, যে বিজেপি মুকেশ মন্ডল খুন করে, সেই BJP.
কোনো মতো সহ্য করা যাবে না। তাদের বয়কট করুন, তাদের ঘেরাও করুন, তাদের বাড়ির সামনে মিছিল করুন, তাদেরকে বুঝান যে যে bjp আপনি করছেন সেই bjp বাঙালির বন্ধু নয়। তাদেরকে বুঝান যে bangla ভাষা আপনি কথা বলেন, সে bangla ভাষাভাষীদের বন্ধু মোদী নয়, শুভেন্দু অধিকারী নয়, সে bangla ভাষায় কথা বলেন, সে bangla বিজেপিরা পছন্দ করে না। ভাষা আন্দোলন bangla ভাষাভাষীদের উপরে যে কেন্দ্রে থাকা bjp সরকার এবং বিজেপির লোকেরা, বিজেপির পুলিশরা যেভাবে নির্যাতন করছে, bangla ভাষায় কথা বললে তাদেরকে মারা হচ্ছে, পিটানো হচ্ছে, জেলে ভরে দেওয়া হচ্ছে, খুন করা হচ্ছে, সেফটি ট্যাঙ্কে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমরা ইনায়তপুর প্রাইমারি মাঠে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে bangla ভাষার পক্ষে, বাঙালিদের পক্ষে, bangla সম্মানের পক্ষে এখানে বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছিলাম। সেই বিক্ষোভ সমাবেশ আমাদের আজকে এখানে অনুষ্ঠিত হয়েছে হাজার হাজার মানুষের উপস্থিতির মধ্যে দিয়ে।
এখানে অ্যাসিড ফেলে দেওয়ার কথা বলছেন আপনি, আজকে মঞ্চ থেকে বেফাঁস মন্তব্য করতে দেখা গেল, কি বলবেন?
বেফাস মন্তব্য নয় এটা, ও তো খারাপ কথা বললো। দুই তারিখে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শিলিগুড়ির একজন bjp বিধায়ক তিনি বলছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা থাকে সে পরিযায়ী শ্রমিকরা সকলে রোহিঙ্গা, তিনি বলছেন সকলে হচ্ছে বাংলাদেশি। এ ধরনের বক্তব্য রাখতে পারে একটা সংসদীয় মানুষ, রাখতে পারে না, একজন বিধায়ক রাখতে পারে না। তাই বলছি তার মুখের উপরে এসিডটা ঢেলে দিলে তার কণ্ঠরক্ষা বন্ধ হয়ে যাবে, জীবনে কোনোদিন আর বাঙালির বিরুদ্ধে কথা বলার সুযোগ সে পাবে না। তাই আমরা বলেছি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছি।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
বলছে আপনি নিদান দিচ্ছেন যে বিজেপিদেরকে বাড়ি থেকে বেরোনো যাবে না, পতাকা ছিঁড়ে দেওয়ার নিদান দিচ্ছেন,
আমি অনুরোধ করেছি সাধারণ মানুষের কাছে, আমি করব না, যে যে bjp গোটা দেশ জুড়ে বাঙালিদেরকে শুধু আক্রমণ করছে, bangla ভাষাভাষীদেরকে শুধু মারছে, সেই bjp যদি তাদেরকে সমর্থন করে সেখানকার বিজেপিদেরকে, তাহলে সেই বিজেপিদেরকে বাড়ি থেকে বেরাতে দেওয়া যাবে না, সেই বিজেপিদেরকে বাড়িতে বয়কট করতে, সে কথা বলেছি আমি।
বলছি এইসব
দাদা, খগেন মুর্মু যদি এরপরে থানা ঘেরাও করে তাহলে তাকে রীতিমতো পিটিয়ে থানা থেকে বের করে দেওয়া হবে, এই হুঁশিয়ারি আপনার।
আমি আজকেও বলছি দাঁড়িয়ে, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা অধিকার ভারতবর্ষের সর্বস্তরের মানুষের আছে, কেউ কাকে কোনো সরকার বাধা দিতে পারে না। কিন্তু যদি এখানে দাঁড়িয়ে bjp সরকার কলকাতায় আমাদের মঞ্চে ভেঙে ফেলেছে সৈন্য দিয়ে, কিন্তু আমরা সেটা এখানে করবো না। কিন্তু আজকাল থেকে যেই নাটকটা তিনি করলেন থানার সামনে বসে, এটা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক নয়। ফলে এই ধরনের অগণতান্ত্রিক আন্দোলন করে মানুষকে যারা সরকার যারা বিব্রত করবে, তাকে কিন্তু মানুষ ছাড়বে না, পিটিয়ে ছাড়বে।
বলছি এইসব বলে কি ভোট পাবেন মানুষের, কি মনে করছেন?
মানুষ ভোট দিবে বলে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত ছিল, আপনি দেখেছেন। আমি অসংসদীয় অগণতান্ত্রিক কোনো বক্তব্য বলিনি। আমি বলেছি বুকের ব্যথা, বুকের বেদনা, মানুষের কান্না, মুকেশ মন্ডলের স্ত্রীর কান্না, তার শিশুর কান্না, সাব্বিরের মায়ের কান্না, সে কান্নাটাকে তুলে ধরেছি আমার বক্তব্যের মধ্য দিয়ে। আমি কিন্তু কোনো অসংসদীয় বক্তব্য এখানে রাখিনি।
বেড়া দিয়ে পিঠে মারার কথা বললেন।
আমি বললাম যারা অগণতান্ত্রিক আন্দোলনের মধ্য দিয়ে যারা আমাদের রাজ্যটাকে কলুষিত করার চেষ্টা করবে, তাদেরকে সেইভাবে খুঁটবেড়া দিয়ে পিটানো হবে।